Hello friends, welcome to my channel. তিনি অধিনায়ক হলেও ভুল করেন। রোহিত শর্মা যেমন অন্য ক্রিকেটার ভুল করলে মাঠের মধ্যেই তাকে তিরস্কার করেন, তেমন নিজে ভুল করলে ক্ষমাও চাইতে পারেন। ভারত অধিনায়কের এমন গুণ দেখা গেল দুবাইয়ের মাঠে। অক্ষয় প্যাটেলের বলে স্লিপে ক্যাচ ফসকেছিলেন রোহিত। বাংলাদেশের বিরুদ্ধে Champions Trophy র ম্যাচে নবম ওভারে বল করতে এসেছিল অক্ষয়। সেই ওভারে দ্বিতীয় এবং তৃতীয় বলে তিনি তানজিম হাসান ও মুশফিকুর রহিমকে আউট করেন। দুটি ক্ষেত্রেই ব্যাটে খোঁচা লেগে বল চলে যায় উইকেট রক্ষক লোকেশ রাহুলের হাতে। হ্যাটট্রিকের সুযোগ ছিল অক্ষয়ের কাছে, কিন্তু চতুর্থ বলে ব্যাটার জাকের আলীর ব্যাটে খোঁচা লেগে বল চলে যায় স্লিপে দাঁড়ানো রোহিতের কাছে। সহজতম সুযোগ ছিল সেটি, কিন্তু রোহিত ক্যাচ ধরতে পারেনি, তার হাত থেকে বল পড়ে যায়। রোহিত সঙ্গে সঙ্গে বুঝতে পারেন কত বড় ভুল করে ফেলেছেন। মাটিতে চাপড় মারতে থাকেন তিনি হতাশায়। পরে উঠে দাঁড়িয়ে অক্ষয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চান। এর আগে বিভিন্ন সময় ফিল্ডাররা ভুল করলে রোহিত তাদের তিরস্কার করেছেন। ম্যাচের সময় কেউ মনোযোগ হারালেও রেগে যান রোহিত। স্টাম্প মাইকে তার সেই চিৎকার শোনা যায় মাঝে মাঝেই। কেউ সহজ ক্যাচ ফসকালেও হতাশা গোপন করেন না রোহিত। কিন্তু বৃহস্পতিবার তিনি নিজেই বড় ভুল করে ফেললেন। 35 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে বাংলাদেশে বেকায়দায় পড়ে গিয়েছিল। রোহিতের ক্যাচটি নিতে পারলে আরও বিপাকে পড়ত বাংলাদেশ, কিন্তু সেটা সম্ভব হয়নি। শুধু রোহিত নন, বৃহস্পতিবার দুবাইয়ে ক্যাচ ফেলেছেন হার্দিক পান্ডিয়াও। নিজেদের ভুলের কথা মাথায় রেখে হার্দিক ক্যাচ ফেলার খুব বেশি হতাশা দেখাননি রোহিত। উইকেট রক্ষক রাহুল স্টাম্প করার সুযোগ নষ্ট করেছে। দুবাই ভারতের ফিল্ডিং নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আর সেই সব ভুলের সুযোগ নিয়ে বাংলাদেশের জুটি গড়তে শুরু করেছিল এবং একটা সময় ভালো জায়গায় চলে গেছিল বাংলাদেশ। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় ভারতও দুর্দান্ত ব্যাটিং করে ম্যাচটা জিতেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার Champions Trophy কি ভারত জিততে পারবে? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।